বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Quiz Master BCS and jobs পর্ব হচ্ছে 23। আজকে আমরা 10টি প্রশ্ন উত্তর শিখব। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে যে নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? বিষের বাঁশি, অগ্নিবীণা, না সিন্ধু হিল্লোল, না চক্রবাক? সঠিক উত্তরটা হলো অগ্নিবীণা, খ। দুই নম্বর, নিচের কোনটি 20 শতকের পত্রিকা? শনিবারের চিঠি, না বঙ্গদর্শন, না তত্ত্ববোধিনী, না সংবাদ প্রভাকর? সঠিক উত্তরটি হচ্ছে ক, শনিবারের চিঠি। তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি উপন্যাস নয়? দিবারাত্রির কাব্য, না শেষের কবিতা, না পল্লী সমাজ, না কবিতার কথা? সঠিক উত্তর হলো কবিতার কথা, ঘ। চার নম্বর প্রশ্ন, বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থ কে রচনা করেছেন? দীনেশচন্দ্র সেন, না গোপাল হালদার, না আহমদ শরীফ, না সুকুমার সেন? সঠিক উত্তর হলো আহমদ শরীফ। 5 নম্বর প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পন্ড্রু, তাম্রলিপ্ত, গৌড় না হারিকেন? সঠিক উত্তরটি হলো গৌড়, গ। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সমতট, পন্ড্রু, বঙ্গ না হারিকেন? সঠিক উত্তরটি হলো বঙ্গ। 7 নম্বর প্রশ্ন হলো, কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত হয়ে ওঠে? মৌর্য, গুপ্ত, পাল না মুসলিম? সঠিক উত্তরটি হলো ঘ, মুসলিম। 8 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? শশাঙ্ক, মুর্শিদ কুলি খান, সিরাজউদ্দৌলা না আব্বাস আলী মির্জা? সঠিক উত্তরটি হলো মুর্শিদ কুলি খান, খ। 9 নম্বর প্রশ্ন, চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? ইউএন সাং, ফা হিয়েন, আইসিং না এদের সকলে? সঠিক উত্তরটি হলো ফা হিয়েন, খ। 10 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ব ও বিহার, না পূর্ববঙ্গ আসাম, না পূর্ববঙ্গ উড়িষ্যা, না পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হলো খ, পূর্ববঙ্গ ও আসাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের 10টি প্রশ্নের সমাধান। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।